মানে ভাবতেও কেমন লাগে যে দুইশো কোটি টাকার জন্য মানে এটা বলাটা খারাপ তারপরে বলি যে দুইশো কোটি টাকার জন্য যদি সিসি ক্যামেরা না হয় ইলেকশন কমিশন চাইলে খয়রাত করতে পারে আমরা খয়রাত ম্যানেজ করে দেবো এই খয়রাত আমরা খারাপ করতে বলি না বৃহত্তর বরিশালে দান সৎকারে খয়রাত বলে আর বি খয়রাত কেমন কামনা থেকে আসছে আমরা যারা ভিক্ষাবৃত্তি বলি প্রবাসীরা চাইলে এই দুইশো কোটি টাকার সিসি ক্যামেরা দেশের জন্য এমনি দিয়ে দিবে যারা লিমিটেড শাটডাউন করে নতুন বাংলাদেশ এসেছে তো যদি তাদের পয়সার সমস্যা হয় নিয়ত সহি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিতে পারবো কিন্তু ব্যাপার হলো এই সিসি ক্যামেরাটা তারা অপারেট করবে কিনা আর সিসি ক্যামেরা ইনস্টল করতে গিয়ে যদি সময় লাগে তাহলে ইনস্টল করতে কেয়ামত পর্যন্ত লাগলে কেয়ামতের দিন ইলেকশন হবে তার আগে ইলেকশনের দরকার নাই মানে ব্যাপার হলো আপনি আবারও একটা ত্রুটিপূর্ণ নির্বাচন করবেন এবং সেই নির্বাচনে আপনি কারো না কারো সুবিধা দিয়ে পরবর্তীতে বয়স সত্তর হয়ে যাওয়ার পরেও সাবেক সচিব আপনি আবার একটা চুক্তিভিত্তিক নিয়োগে একটা প্রতিষ্ঠানের প্রধান হবেন এই হলো ধান্দা তো সচিবদের ব্যাপারে আল্লাহ তো আপনাদের অনেক বড় বানাইছে আমরা তো আপনাদের নাতিদের বয়সে অনেক তো আপনারা মানে বাংলাদেশের সমস্যাটা হলো একজন মানুষের জীবনে কত টাকা দরকার এইটা জীবনে আমাদেরকে স্কুল কলেজে কোনোদিন শেখানো হয় না মানে কয় টাকা দরকার আমাদের বড় লোক হইতে হবে কিন্তু আমাদের ঠিক কতটুকুন টাকা হইলে একটা ভালো লিড করা লাইফ লিড করা যাবে সেই টাকাটা ঠিক মতো খরচ করা যাবে এইটা আমাদের শেখানো হয় না আর এই জন্য হলো আমাদের এই যে একটু স্পেশাল যেটা খ্যাপ বলে আর কি কখনো নির্বাচন কমিশনে গিয়া বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গিয়া খ্যাপ দিয়া পরবর্তী রাজনৈতিক সরকারের মাধ্যমে আমরা এই কাজগুলো আদায় করি আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই যেটা চাই ইলেকশন ওয়ার্কিং অ্যালায়েন্স এই ব্যাপারে একটু কাজ করতে পারে আপনারা জানেন যে পঁচিশ লক্ষ টাকা ধরা হয়েছে প্রত্যেক প্রার্থী খরচ করতে পারবে অথবা প্রার্থী প্রতি দশ টাকা তো আমার কথা হলো যে ধরেন এই যে পঁচিশ লক্ষ টাকা একজন খরচ করবে কয় টাকা করলো বা করলো না এইটা ধরার প্রক্রিয়াটাকে এটা কি ইলেকশন কমিশনের কোনো ভ্যালিড কোনো প্রসেস আছে ধরেন একজনে পঁচিশ কোটি টাকা খরচ করলো তো এরপরে আপনি সেইটা কোন উপায়ে প্রমাণ করবেন সে তো তার অ্যাকাউন্ট থেকে দিবে না সে তো কীভাবে দিবে এরপরে ধরেন আপনি প্রমাণ করলেন যে না সে টাকা খরচ করেছে এরপর কি আপনি তার এমপি পদ বাতিল করতে পারবেন তো এইটা আসলে সম্ভব না এইটা না করে বরং কি কি করতে পারবে না এইটা বলে দেন শুধু একটা বলি যে এই যে গত পরশু আমাদের এক বড় ভাই বললো যে শাহবাগে বিলবোর্ডটা খালি তুমি এক সপ্তাহ ওখানে ক্যাম্পেইন করো আমি এটা তোমার হায়ার করে দিব এরপরে শাহবাগ তো দূরের কথা ঢাকা আটের মধ্যে যতগুলো বিলবোর্ড আছে আমরা গিয়ে গিয়ে ফোন দিচ্ছি বলে এটা তো একজন বড় প্রার্থী অনেকে আগে থেকে বুকিং দিয়ে দিচ্ছেন তিনি পেও করতেছেন কিন্তু বিজ্ঞাপনও দিচ্ছেন না যেদিন লাগবে সেদিন বিজ্ঞাপন দিবে মানে খুব আনন্দ যে একটা আমরা মানে বিল বোর্ড আমরা দিতেও পারবো না কিন্তু অন্য সবগুলো বুকিং করে রাখছে আরো মাস আগে থেকে তো ইলেকশন কমিশন এটাকে ঠিক কোন প্রসেসের মধ্যে দিয়ে ধরবে তা আমি ইলেকশন ওয়ার্কিং ফোর্সকে প্লিজ রিকোয়েস্ট করি যে এইটাকে নিয়ে যে আসলে টাকার লিমিটেশন না যে বরং এটা কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে ধরা যায় আর ম্যাডাম একটা কথা বলছিলেন এটা আমি জাস্ট এক মিনিটে বলি যে স্যারও বলছিলেন যে সহিষ্ণু আচরণ করবে সকল প্রার্থী এইটা আসলে কেউ কোনোদিন দিন করবে না ইভেন বিদেশে গেলেও কেউ করে না আইনের বাধ্যবাধকতার কারণে করে আমি একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রামে সিঙ্গাপুর গেছি বাংলাদেশের একটা কোম্পানির এমডি আমার সাথে ছিল দেখলাম বিড়ি খাচ্ছে তখন তিনি তবু ওই জোনের মধ্যে গিয়ে বাইরে খেলি জরিমানা এবং দেশের প্রচুর সমালোচনা করলেন দেশে আইন নেই শৃঙ্খলা নাই তার সাথে যখন আমি বাংলাদেশে ব্যাক করলাম উনি লাউঞ্জে ফেললেন আমি বললাম আপনি এটা কি করলেন বলে এখানে তো আইন নেই এর মানে আমাদেরকে চাপাই না দেওয়া পর্যন্ত আমরা মানবো না শক্ত আইন করতে হবে আর শেষ যে পাসপোর্টের মাধ্যমে প্রবাসী ভোটারদেরকে অবশ্যই ভোট দেওয়ার একটা প্রসেস তৈরি করতে হবে কারণ এই প্রবাসীরা ভোট দিতে না পারলে এই জুড়ে কোনো অর্থ নাই সবাইকে ধন্যবাদ